দণ্ডবত প্রণাম, সুপ্রভাত সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। প্রত্যেক দিনের ন্যায় আজও আপনাদের কাছে চলে এলাম ভগবত দর্শন নিয়ে। চলুন দেখে নিই আমরা গুরু দর্শন দিয়ে। গুরু দর্শন মানেই কিন্তু গঙ্গা স্নানের সমতুল্য। তাই সর্বপ্রথম আমাদের বৈষ্ণব দর্শন করতে হয়, গুরু দর্শন করতে হয়। চলুন আমাদের তীর্থ গোস্বামী মহারাজকে আমরা দর্শন করি, তারপরে একে একে আমরা ভগবত দর্শন করব। সুন্দরভাবে আমাদের বিগ্রহগুলো আমরা দর্শন করে নেব। চলুন দেখে নেওয়া যাক। আমাদের সুন্দর নাট্য মন্দির রয়েছেন, সুন্দর নাট্য মন্দির রয়েছেন এবং সুন্দর গোছানো এবং সুন্দর সিঙ্গার রয়েছে, সেগুলো আমরা একে একে সব দেখব। আমাদের ভগবত দর্শন মাত্রই আমাদের সুকৃতি সঞ্চয় হয়। তাই তো আপনাদের কাছে প্রত্যেক দিন নিয়ে চলে আসি ভগবত দর্শন নিয়ে, যাতে প্রত্যেকটি মানুষের সুকৃতি সঞ্চয় হয়। আবার পরের জন্মে গিয়ে আমরা যাতে সাধুসঙ্গ পাই। সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে হয়, লবমাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়। চলুন আমরা আমাদের জগন্নাথ, বলরাম, সুভদ্রাগণকে দেখে নিই এবং সঙ্গে সুদর্শন রয়েছে, তাদের সুন্দর সিঙ্গার রয়েছে এবং রথযাত্রার সম্পর্কে তো আমরা সকলেই জানি প্রায়। তো সুন্দর জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং সুদর্শন, তাদের সুন্দর দর্শন করি আমরা। এবং সঙ্গে রয়েছে আমাদের গিরিধারী গোপীনাথ, রাধা কৃষ্ণ মহাপ্রভু। কৃষ্ণের শক্তিতত্ত্ব হচ্ছে রাধারানী, আর রাধা কৃষ্ণের মিলিত তনু হচ্ছে চৈতন্য মহাপ্রভু। সঙ্গে রয়েছেন গৌরনিতাই এবং রয়েছেন আমাদের গুরুবর্গরাও, গোপাল রয়েছেন। তো সেই গুরুবর্গদেরকে আমরা দর্শন করে নিই। সুন্দর গোপাল গুরুবর্গরা রয়েছে এবং রয়েছে আমাদের নৃসিংহদেব, আমাদের যিনি সর্বত্র বিপদের থেকে রক্ষা করেন। প্রহ্লাদ মহারাজকে তিনি রক্ষা করে থাকেন। কিন্তু আমরা এই জগতে যে আমরা দেখি হিরণ্যকশিপু বধ যে নৃসিংহদেব, কিন্তু আমরা মায়াপুরে যখন আমরা দেখব সেখানে কিন্তু শান্ত স্বভাবের আমরা নৃসিংহদেবকে দেখতে পাই, সঙ্গে লক্ষ্মীপ্রিয়া থাকে এবং আমাদের নৃসিংহদেবের পাশে রয়েছে তুলসী দেবী। হরে কৃষ্ণ, রাধে রাধে।